ওই জমিনে আমি নবীকে চিনি। ও যায়েদ, তুমি জানো আমি নবী রহমাতুল্লিল আলামিনের রক্তের একটা ফোঁটা যদি জমিনে পড়িয়া যায়, জমিন বরদাস্ত করবে না, সাথে সাথে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে, আল্লাহ জমিনকে ধ্বংস করে দিবে। ওরে যায়েদ, যায়েদ ইবনে হারিসা, যায়েদ ইবনে হারিসা সেও দাঁড়াইতে পারে না, কারণ যায়েদের উপরও আঘাত, যায়েদের উপরও এমন ভাবে আঘাত, যায়েদও কিছুই বলতে পারে না, যায়েদেরও বলার কোনো ভাষা নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন ওই দিন নবী কেমন কষ্ট দিল, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনকে আঙ্গুর ফলের একটা বাগানে নবীর শত্রু বেঈমান কাফেরেরা, যারা নবীরে দেখতে পায় না, ওরাও নবীর প্রতি মায়া হইল। আমার নবী রহমাতুল্লিল আলামিন আমার নবীকে নিয়া ওই জায়গায় পানি দিল, খাবারের জন্য নবীর আঙ্গুর ফল দিল। ও যুবক, এই বাগানটা এখনো আছে, বিশাল বড় বাগান। আর নবী যেই জায়গায় একটু রেস্ট নিয়েছিলেন, ওই জায়গাটা একটা মসজিদের মতো বানাইয়া রেখেছে। ওরে আল্লাহর বান্দা যুবক, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবীর একটা ফোঁটা রক্ত পড়ে পড়ে যাবে অবস্থা, জমিনে পড়ে যাবে। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, তাড়াতাড়ি যাও, ওই একটা রক্তের ফোঁটা ধরো, তোমার পাখার মধ্যে একটা রক্তের ফোঁটা তাড়াতাড়ি ধরো, কারণ নবীর এই ফোঁটা যদি জমিনে পড়িয়া যায়, ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, জমিনে যতক্ষণ নবী থাকবে আল্লাহ জমিনে আযাব দিবে না, গজব দিবে না। ও যুবক, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, নবীর এমন ভাবে কাফেরেরা কষ্ট দিয়েছে, কাফেরেরা আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কষ্ট দিয়েছে। নবী আমার রহমাতুল্লিল আলামিনের এই কষ্ট দেখিয়া ফেরেশতাদের মধ্যে আল্লাহকে ডেকে বলে, মালিক, আয় আল্লাহ, তোমার দোস্তকে এত কষ্ট দেওয়া হয়। ও আল্লাহ, পাহাড়ে নিয়োজিত ফেরেশতা আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি চাই তায়েফবাসীকে ধ্বংস করে দিব, আল্লাহ বলেন, আমার মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদকে গিয়া বলো পাহাড়ের ফেরেশতা আসিয়া হাজির। পাহাড়ের ফেরেশতা আসিয়া বলে, ও পয়গম্বর, ইন্নাল্লাহ কদ সামিআ কাওলা কদ সামিআ কাওলি, ও পয়গম্বর আপনি যা বলেছেন আল্লাহ সব কথা শুনেছে। পয়গম্বর আপনার উম্মতের জন্য যা কিছু করেছেন সব কিছু আল্লাহ তাআলা শুনেছে। আমি পাহাড়ের ফেরেশতা, আল্লাহ আমাকে পাঠাইছে, আমাকে অনুমতি দেন। ওগো পয়গম্বর, যদি আমারে অনুমতি দেন এই তায়েফবাসী সবাইকে ধ্বংস করে দিব। নবী আমার এত আঘাত খাওয়ার পরে নবী বলে, না না, আমার নবী বলে, না না, আমি তোমাদেরকে ওদেরকে আযাব দেওয়ার অনুমতি দিব না। কেন গো পয়গম্বর? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওগো আল্লাহ, আমি চাই এই লোকগুলি হয়তো আমাকে চিনে না, ওরা যদি আমাকে চিনত আমি নবীর কষ্ট দিত না, ওরা যদি আমি নবীকে জানতো আমি নবীরে কষ্ট দিত না। আয় আল্লাহ, ওদের উত্তরসূরি যারা হবে, ওদের সন্তান, ওদের নাতি নুতকর, ওরা হয়তো আমি নবীকে মানবে, আমার উম্মত বেশি হবে রে মালিক। আয় আল্লাহ, এদের উপর তুমি দয়া করো আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মত জানে না। ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, ওগো নবীর উম্মতেরা হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস রে চলো, কোরআন হাদিস রে চলো, যখন যাহা চাই মনে। নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা, তারপরেও কত মারা মানল কাফের দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর সুপারিশ লাগবে কিনা? আরো আসতে বলে। ওরে আল্লাহর বান্দা যুবক, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী হাসরের ময়দানে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ এমন একটা জায়গা, যেই জায়গায় আমার নবীর জন্য স্পেশাল জায়গা, নবী আমার থাকবে, নবীর টেনশন করা লাগবে না, এই জায়গায় আমার মায়ার নবী বসে থাকবেন। আল্লাহর নবী সেজদায় পড়ে আছেন, আল্লাহর নবী সেজদায় পড়ে কান্নার আওয়াজ, সেজদায় পড়িয়া থাকেন। এমন সময় আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া দেয়। জিব্রাইল আলাইহিস সালাম আসিয়া বলে, ও নবী, ও পয়গম্বর, ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা। ওগো পয়গম্বর, মাথা মুবারক উঠান, কি চাইবেন আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে কি সুপারিশ করবেন করেন, আমার আল্লাহ তাআলা সব সুপারিশ মঞ্জুর করবে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ তো ওয়াদা দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ওগো পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে এত দিব, এত দিব, আপনি সন্তুষ্ট হয়ে যাবে। আমার নবী ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনার উম্মতের তিন ভাগের এক ভাগ আমি আল্লাহ মাফ করে দিলাম। আল্লাহর নবী আবার সেজদায় পড়ে আছেন। আল্লাহর নবী যখন সেজদায় পড়ে কান্নার আওয়াজ, এমন সময় আবার নবীকে ডাক দিয়া বলেন, ও নবী, মাথা মুবারক উঠান, কি চাইবেন চান। পয়গম্বর, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, তিন ভাগের দুই ভাগ আমি আল্লাহ মাফ করে দিলাম। ও সিংবারের মুসলমান, ও আল্লাহর বান্দা, নবীরে কেন ভালোবাসবি না রে বাবা?
নবীরে কেন ভালোবাসবি না রে বাবা?
যেই নবী উম্মতের জন্য জীবনটাও পর্যন্ত দিয়া দিতে চেয়েছে, কথা বলেন ঠিক কিনা?
যেই নবী উম্মতের জন্য জীবনটাও পর্যন্ত দিয়া দিতে চেয়েছে, কথা বলেন ঠিক কিনা?
ওরে আল্লাহর বান্দা, এই দুনিয়াতে ইহুদি খ্রিস্টান বেঈমান হিন্দু যারা আছে সবাই কার উম্মত?
ওরে আল্লাহর বান্দা, এই দুনিয়াতে ইহুদি খ্রিস্টান বেঈমান হিন্দু যারা আছে সবাই কার উম্মত?
জোরে বল, আল্লাহর নবীর উম্মত।
জোরে বল, আল্লাহ নবীর উম্মত।
কার উম্মত?
কার উম্মত?
সবাই নবীর উম্মত, কিন্তু কেউ নবীকে মানে, কেউ নবীকে মানে না।
সবাই নবীর উম্মত, কিন্তু কেউ নবীকে মানে, কেউ নবীকে মানে না।
ইহুদি খ্রিস্টান বেঈমান হিন্দুরা মানে না।
ইহুদি খ্রিস্টান বেঈমান হিন্দুরা মানে না।
ও ইটনা এলাকার যুবক, নিকলি এলাকার যুবক, তুমিও যদি না মানো তাহলে খ্রিস্টান আর হিন্দু বৌদ্ধদের সাথে আমার আপনার ব্যবধান কি হয়ে গেল?
ও ইটনা এলাকার যুবক, নিকলি এলাকার যুবক, তুমিও যদি না মানো তাহলে খ্রিস্টান আর হিন্দু বৌদ্ধদের সাথে আমার আপনার ব্যবধান কি হয়ে গেল?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবী কেমন পাগল ছিলেন উম্মতের জন্য।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবী কেমন পাগল ছিলেন উম্মতের জন্য।
ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা।
আল্লাহর নবী এমন হয়ে গিয়েছিল,
আল্লাহর নবী এমন হয়ে গিয়েছিল,
নবী আমার চাইতো যাতে সবাই ইমানদার হয়ে যায়, কাফের বেঈমানেরা সবাই যেন ইমানদার হয়ে যায়।
নবী আমার চাইতো যাতে সবাই ইমানদার হয়ে যায়, কাফের বেঈমানেরা সবাই যেন ইমানদার হয়ে যায়।
নবীর আগ্রহ ছিল
নবীর আগ্রহ ছিল
সবাই যেন ইমানদার হয়।
সবাই যেন ইমানদার হয়।
আল্লাহ বলেন, এই কারণে নবী যেন নিজের জানটাও দিয়া দিতে রাজি ছিল।
আল্লাহ বলেন, এই কারণে নবী যেন নিজের জানটাও দিয়া দিতে রাজি ছিল।
কেন সবাই ইমানদার হয় না?
কেন সবাই ইমানদার হয় না?
কারণ সবাই ইমানদার হয়ে গেলে নবীর আসল, কারণ নবী এটাই চায়, কারণ আমার নবী সব মানুষের জন্য রহমত।
কারণ সবাই ইমানদার হয়ে গেলে নবীর আসল, কারণ নবী এটাই চায়, কারণ আমার নবী সব মানুষের জন্য রহমত।
কথা কয় না কেন? আমার নবী কি মুসলমানের জন্য রহমত?
আমার নবী কি মুসলমানের জন্য রহমত?
কথা কন।
কথা কন।
হিন্দুদের জন্য কি রহমত না?
হিন্দুদের জন্য কি রহমত না?
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
খ্রিস্টানদের জন্য কি রহমত না?
খ্রিস্টানদের জন্য কি রহমত না?
বৌদ্ধদের জন্য কি রহমত না?
বৌদ্ধদের জন্য কি রহমত না?
যত গরু ছাগল তাকায় দেখ, সব কিছুর জন্য রহমত।
যত গরু ছাগল তাকায় দেখ, সব কিছুর জন্য রহমত।
এই পৃথিবীর এমন কোনো মাখলুক নাই যেই মাখলুকের জন্য আমার নবী রহমত না।
এই পৃথিবীর এমন কোন মাখলুক নাই যেই মাখলুকের জন্য আমার নবী রহমত না।
সমস্ত মাখলুকাতের জন্য আমার নবী রহমত।
সমস্ত মাখলুকাতের জন্য আমার নবী রহমত।
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা
আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা
ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ইল্লা রাহমাতাল লিল
এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন
কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজাল কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি বাখা কুরআন
কালামুল্লাহ বসুনা কদিমাস্তি কদিমাস্তি নৈন। কষ্ট হচ্ছে আপনার, প্রাণ ভরে কথা তো শোনাবেন বাংলার তার একজন। ওরে আল্লাহর বান্দা যুবক, কারণ কোরআনের জন্য কষ্ট হয় না, কারণ রাত্র একটা 12:30 একটা বাজে অনেক জায়গায় আল্লাহ বসাইছেন অদম। দেখেছি আলহামদুলিল্লাহ এত গভীর রাতেও কোরআনের মায়া আল্লাহ মানুষের মধ্যে এত দান করেছে। এটা আমি সাইফুল্লাহর বাহাদুরি না, এটা আমার কণ্ঠের কিছুই না রে বাবা, একমাত্র এই বাহাদুরি হলো আমার আল্লাহর কালামের বাহাদুরি। কথা বলেন ঠিক কি না? সবাই আল্লাহর কোরআনের পাগল, আল্লাহর কালামের মজায় আল্লাহ মুমিন বান্দার দিলে ঢুকায় দিয়েছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, আমি উম্মতের জন্য এমন পাগল, আমি চাই উম্মতকে ধরে ধরে আমি জাহান্নাম থেকে বাঁচাবো। যেমন দেখবেন বান্দা আগুন জ্বালাইলে ওই আগুনের মধ্যে বিভিন্ন সার পোকা কিন্তু আগুনে ঝাঁপ দিতে চায়। কথা বলেন ঠিক কিনা? নবী আমার ডাক দিয়া বলেন, আমার উদাহরণ হলো এমন, তোমরা যেমন ভাবে সেই আগুনের মধ্যে পড়ে যাইতেছো আর আমি তোমাদের কোমর ধরে আছি, ওয়া আনতুম তাফাল্লাতুনা মিন ইয়াদি, কিন্তু বারবার তোমরা আমার হাত ফসকে যাইতেছো। যদি আগুন জ্বালাই কত সার পোকা এসে মরে যাবে, যত বাধা দেই কোনো বাধা তারা দেখবে না, কেউ বাধা দিয়া রাখতে পারবে না। ওরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আমি কতভাবে তোমাদেরকে বাধা দিতে চাই। ওরে উম্মত বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, কোরআনের রাস্তায় চলো। আমি নবী রহমত হিসাবে আসছি, আমি চাই সমস্ত উম্মতেরা জান্নাতি হয়ে যা। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমার বুঝি আমরা পাইলাম না, তোমার ইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা, কোরআনের বাগানে করলাম বিছানা, সিংপুর বাজারে করলাম বিছানা। ওরে আল্লাহর বান্দা যুবক, আমার মায়ার নবী উম্মতের জন্য আমার নবী কতটা দয়ার সাগর, কতটা মায়ার সাগর। ওরে আল্লাহর বান্দা, রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবীকে একবার হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ও পয়গম্বর, উহুদের ময়দানে তো আপনি বহুত মার খেয়েছেন, উহুদের ময়দানের চাইতে আপনি এর চাইতে আরো কোনো কষ্ট পেয়েছেন নাকি? আমার নবী আবার ডাক দিয়া বলেন, ও আয়েশা, উহুদের ময়দানের চাইতে আরো বড় মারাত্মক অবস্থা ছিল তায়েফের ময়দানের ওই কঠিন অবস্থা। তায়েফের ময়দানে আমি মক্কার লোকদেরকে দাওয়াত দিয়েছি, মক্কার লোকেরা ওরা আমার কথা মানে নাই। আমি বড় আশা করেছি মক্কার লোকেরা যেহেতু মানে নয়, আমার মনে বড় আশা, হয়তোবা তায়েফের ময়দানে আমি দাওয়াত দিলে ওরা হয়তোবা আমার কথা মানবে, আমি নবীর উম্মত হবে, আমি নবী উম্মত নিয়া বেশি উম্মত নিয়া জান্নাতে যাব। বড় আশা নিয়া আমার মায়ের নবী তায়েফের ময়দানে হাজির, তায়েফের ময়দানে হাজির। তায়েফের ময়দানের ওই সময় তায়েফবাসীর তিনজন লিডার, তিন ভাই ছিল। এক ভাইয়ের নাম হাবিব, আরেক ভাইয়ের নাম হলো মাসউদ, আরেক ভাইয়ের নাম হলো আব্দে আলী। ওরে বান্দা, এখনো তায়েফের ময়দানে গেলে নবীর ওই স্মৃতিগুলো বারবার মনে পড়ে যায়। মুমিন বান্দা, আমার নবীরে কেমনে কষ্ট দিল তায়েফের ময়দান। আমার নবী বড় আশা নিয়া তায়েফের ময়দানে হাজির। নবী আমার তায়েফবাসীকে দাওয়াত দিয়া ওদেরকে মুসলমান বানাবে, আমার নবীর উম্মত বেশি হবে। ওরে আল্লাহর বান্দা, হাবিবের কাছে দাওয়াত দিল, মাসউদের কাছেও দাওয়াত দিল, আব্দে আলীলের কাছেও দাওয়াত দিল।
হাবিবের কাছে দাওয়াত দিল, মাসউদের কাছেও দাওয়াত দিল, আব্দুয়ালিলের কাছেও দাওয়াত দিল।
তিন ভাই তিনজনই ওই তায়েফের লিডার ছিল।
তিন ভাই তিনজনই ওই তায়েফের লিডার ছিল।
হাবিবের কাছে দাওয়াত দেওয়ার পরে হাবিব ডাক দিয়া বলে, মুহাম্মদ নামে কি একজনকে আল্লাহ তোমার মতো একজন ব্যক্তিকেই আল্লাহ তাআলা নবী হিসাবে পাঠাইতে দেখছে, আল্লাহ কি আর কোন লোক তালাশ করে পায় নাই?
হাবিবের কাছে দাওয়াত দেওয়ার পরে হাবিব ডাক দিয়া বলে, মুহাম্মদ নামে একজনকে আল্লাহ তোমার মতো একজন ব্যক্তিকেই আল্লাহ তাআলা নবী হিসাবে পাঠাইতে দেখছে। আল্লাহ কি আর কোন লোক তালাশ করে পায় নাই।
মাসউদের কাছে যাওয়ার পর মাসউদ ডাক দিয়া বলে, আল্লাহ কেন কোরাইশ বংশে আল্লাহ নবী পাঠাইলেন?
মাসউদের কাছে যাওয়ার পর মাসউদ ডাক দিয়া বলে, আল্লাহ কেন কোরাইশ বংশে আল্লাহ নবী পাঠাইলেন?
অন্য বংশ তো ছিল, অন্য বংশেও তো আল্লাহ নবী পাঠাইতে পারতেন, কোরাইশ বংশে কেন আসলো?
অন্য বংশ তো ছিল, অন্য বংশেও তো আল্লাহ নবী পাঠাইতে পারতেন, কোরাইশ বংশে কেন আসলো?
বিশ্বাস করি না।
বিশ্বাস করি না।
কোরাইশ বংশে কেন আসবে তুমি বললেই হবে না।
কোরাইশ বংশে কেন আসবে তুমি বললেই হবে না।
মাসউদ এভাবে আল্লাহর নবীকে অস্বীকার করলো।
মাসউদ এইভাবে আল্লাহর নবীকে অস্বীকার করলো।
এবার আব্দে আলিনের কাছে গেছে।
এবার আব্দুয়ালিলের কাছে গেছে।
আব্দে আলিলের কাছে যাওয়ার পর আব্দে আলিল ডাক দিয়ে বলে, মোহাম্মদ তোমার চেহারা আমার দেখতে মনে চায় না।
আব্দুয়ালিলের কাছে যাওয়ার পর আব্দুয়ালিল ডাক দিয়ে বলে, মুহাম্মদ তোমার চেহারা আমার দেখতে।
নাউজুবিল্লাহ কইলেন, আরো জোরে বলে, কার চেহারা দেখতে মনে চায় না?
নাউজুবিল্লাহ কইলেন, আরো জোরে বলে, কার চেহারা দেখতে মনে চায়?
আহা, যেই নবীর চেহারা দেখলে কাফের মুশরিক ইমানদার হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলে?
যেই নবীর চেহারা দেখলে কাফের মুশরিক ইমানদার হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলে?
ওরে আল্লাহর বান্দা যুবক, এবার এই তিনজন ভাই তায়েফের ময়দানের যারা বখাটে যুবক ছিল, ওই বখাটে যুবকদেরকে ডাক দিয়া বলে, তোমরা কি এই লোকটাকে চিনো?
ওরে আল্লাহর এবার এই তিনজন ভাই তায়েফের ময়দানের যারা বখাটে যুবক ছিল, ওই বখাটে যুবকদেরকে ডাক দিয়ে বলে, তোমরা কি এই লোকটাকে চিনো?
বলে না।
বলে না।
বলে এই লোকটা মাজনুন, এই লোকটা পাগল।
বলে এই লোকটা মাজনুন, এই লোকটা পাগল।
তায়েফের ময়দানের
তায়েফের ময়দানের
যুবকদের অবস্থা ছিল এমন, ওরা পাগল পাইলে পাগল নিয়ে তারা খেলাধুলা করত।
যুবকদের অবস্থা ছিল এমন, ওরা পাগল পাইলে পাগল নিয়ে তারা খেলাধুলা করত।
ওরা যখন জানতে পেরেছে মুহাম্মদ নামে নাকি একটা পাগল এসেছে, কারণ আসলেই তো তারা চিনে না, এই জন্য তারা আসলেই মনে করেছে এটা পাগল।
ওরা যখন জানতে পেরেছে মুহাম্মদ নামে নাকি একটা পাগল এসেছে, কারণ আসলেই তো তারা চিনে না, এই জন্য তারা আসলেই মনে করেছে এটা পাগল।
ওরা পাগল মনে করিয়া
ওরা পাগল মনে করিয়া
আমার নবীকে আঘাত করলো।
আমার নবীকে আঘাত করলো।
ওরে আল্লাহর বান্দা, নবীর সাথে যায়েদ ইবনে হারেসা ছিল, নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা একমাত্র সঙ্গী।
ওরে আল্লাহর বান্দা, নবীর সাথে যায়েদ ইবনে হারেসা ছিল, নবীর পালক পুত্র যায়েদ ইবনে হারেসা একমাত্র সঙ্গী, ডানে বামে আয়েশা, আমার পরিচিত কেউ ছিল না।
ডানে বামেও আয়েশা, আমার পরিচিত কেউ ছিল না। ওহুদের ময়দানে কাফিরেরা যখন আঘাত করলো,
উহুদের ময়দানে কাফিরেরা যখন আঘাত করলো, ওই সময় তো ডানে বামে আমার পরিচিত লোক ছিল, কিন্তু আমাকে যখন তায়েফের ময়দানে আঘাত করেছে, ওইখানে আমার পরিচিত কেউ ছিল
ওই সময় তো ডানে বামে আমার পরিচিত লোক ছিল, কিন্তু আমাকে যখন তায়েফের ময়দানে আঘাত করেছে, ওইখানে আমার পরিচিত কেউ ছিল না।
একমাত্র যায়েদ ইবনে হারেসা ছাড়া। আমারে ওই কাফের দুষ্টরা যুবকেরা আমারে দাঁড় করাইল।
আমার ওই কাফের দুষ্টরা যুবকেরা আমারে দাঁড় করাইল।
ও যুবক, তোমরা তো অনেক সময় মাথা গরম করিয়া মার্ডার করো, কিশোর গ্যাং তৈরি হয়, কত সন্ত্রাস চাঁদাবাজি তৈরি হয়।
ও যুবক, তোমরা তো অনেক সময় মাথা গরম করিয়া মার্ডার করো, কিশোর গ্যাং তৈরি হয়, কত সন্ত্রাস চাঁদাবাজি তৈরি হয়।
আজকে আল্লাহাদি যুব সংগঠনের দিকে তাকায়া দেখ, এক একটা ছেলের মধ্যে ইমানের নূর, কোরআনের নূর।
আজকে আল্লাহ যুব সংগঠনের দিকে তাকায়া দেখ, এক একটা ছেলের মধ্যে ইমানের নূর, কোরআনের নূর।
আমি তো প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেন এই যুবকগুলোকে কিয়ামত পর্যন্ত কবুল করে।
প্রাণ খুলে দোয়া করি, আল্লাহ যেন এই যুবকগুলোকে কিয়ামত পর্যন্ত কবুল করে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওই যুবকেরা আমার নবীকে দাঁড় করায়, দাঁড় করায় নবীর প্রথমে ডান দিকে বড় বড় পাথর, কেমন পাথর দিয়া আমার নবীর আঘাত করতেছে।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওই যুবকেরা আমার নবীকে দাঁড় করায়। প্রথমে ডান দিকে পাথর, কেমন পাথর দিয়া আমার নবীর আঘাত করতেছে।
এই ধারালো ধারালো পাথর নবীর শরীরে লাগিয়া যায়, আর নবীর শরীর থেকে রক্ত ঝরে, নবী পড়িয়া যায়, আবার নবীকে দাঁড় করায়, আবার নবীর বাম দিকে পাথর মারতেছি।
ধারালো ধারালো পাথর নবীর শরীরে লাগিয়া যায়, আর নবীর শরীর থেকে রক্ত ঝরে, নবী পড়িয়া যায়, আবার নবীকে দাঁড় করায়, আবার নবীর বাম দিকে পাথর মারতেছে।
আমার নবী কেমন ভাবে আঘাত, আমার নবীর আঘাত করতে করতে যায়েদ ইবনে হারেসা তাকায় দেখে যখন রক্ত
আমার নবী কেমন ভাবে আঘাত, আমার নবীর আঘাত করতে করতে যায়েদ ইবনে হারেসা তাকায় দেখে